জলে ভরপুর কেলেঘাই নদী নেই কোনো স্থায়ী ব্রিজ ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন প্রায় একশোটি গ্রামের মানুষজন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বসান অঞ্চলের কেলেঘাই নদীর ওপর নেই কোনো স্থায়ী ব্রিজ যার জেরে প্রায় একশোটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা প্রায় বন্ধের মুখে

এবারে সে সেরকম তো বলা কোনো সম্ভব নয় কারণ দেশ বিদেশ বিভিন্ন জায়গার মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করে আপনি কোথায় যাচ্ছেন আমি যাচ্ছি পাশের গ্রামে দিদি আপনার নাম আমার নাম বাড়ি এ বিষয়ে কুশবাসন অঞ্চলের প্রধান টুম্পারানি রাউল বলেন আমরা ব্লকে ও জেলায় এই বিষয় নিয়ে জানিয়েছি আমরা আপ্রাণ চেষ্টা করছি এই বিষয়ে কাজ শুরু করার জন্য আমরাও চাই সাধারণ মানুষের সমস্যার সমাধান হোক তবে প্রশাসনের আধিকারিকদের সাথে যোগাযোগ করলে ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাইছেন না বলছেন সমাধান করে দেওয়া হবে খুব শীঘ্রই দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও যখন সেই কাজ হয়নি তখন হতাশায় ভুগছেন এলাকার মানুষরা যাতায়াতের এই দুর্দশাপূর্ণ পরিস্থিতি কবে অবসান হবে সেদিকেই তাকিয়ে এলাকাবাসী সমস্যার সম্মুখীন হচ্ছে অনেক সমস্যা অনেক এই দিকে যাওয়ার অনেক সমস্যা আছে কতগুলো গ্রামে যাতায়াতের ব্যবস্থা বন্ধ ডাঙ্গ ডাঙ্গর পোড়া খালিনাম মানে একশো একশো গ্রাম ধরনা কি চাইছেন আপনারা আমরা চাচ্ছি বীজ হওয়ার জন্য আপনার নাম মাৰ নাম উমেশ প্ৰধান গাঁও পোহৰ আছিল